আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে soan papdi তৈরি করে, কোথায় পাবেন, কিভাবে যাবেন, কত টাকা দাম, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, জানতে পারবেন। তাই ভিডিওটি মাধ্যমে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কুষ্টিয়া থেকে স্বাগতম জানাই। আমি md julfekar। আজকে আপনাদের দেখাবো কিভাবে soan papdi তৈরি করে। তো সমস্ত প্রসেস ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
এখানে এক পাশে আটা গরম করছে, আরেক পাশে চিনি গরম করছে। প্রায় আধা ঘন্টা জ্বালানো হয়। অনেকক্ষণ গরম করে এই চিনি জমাট বাঁধা পর্যন্ত। যখন গরম করে জমাট বাঁধা পর্যন্ত এখানে নাড়াচাড়া করা হয় চিনির শিরা।
তবে বলে রাখি, কুষ্টিয়ার ঐতিহাসিক সেই soan papdi, যেটা আপনারা বাসে বা ট্রেনে বা নানান জায়গায় আপনারা পান এটা।
চিনি অনেকক্ষণ নাড়াচাড়া করতে থাকে যতক্ষণ না জমাট বাঁধতে থাকে। আস্তে আস্তে জমাট বাঁধতে থাকে চিনির শিরা। তারপর অনেকগুলা কারিগর মিলে এই চিনির শিরা লম্বা দড়ির মতন টানতে থাকে আর সাথে আটা মাখাতে থাকে। তবে আপনারা যে কোনো জায়গায় এই soan papdi কিনতে পারবেন, যেমন বাস স্ট্যান্ডে, ফুটপাত থেকে শুরু করে রেল স্টেশন, এমনকি ট্রেনের ভিতরে নানান জায়গায় এই soan papdi আপনারা কিনতে পারবেন।
এই পাশে মামারা সেই ময়দাই করছে, যেটা দিয়ে soan papdi তৈরি করবে। আর এই পাশে সেই চিনির শিরাগুলা টেনে টেনে লম্বা করে soan papdi তৈরি করছে। আর এখানে সেগুলা প্যাকেটিং করছে আর কি।
অনেকগুলো কারিগর মিলে লম্বা করে টানতে থাকে দড়ার মতন করে, যতক্ষণ না সোন পাপড়ির আকার ধারণ নেয়, আর সাথে আটা মাখাতে থাকে। আস্তে আস্তে সোন পাপড়ির আকার ধারণ করে।
এখন শন পাপড়ি হয়ে গেছে, এইটা প্যাকেটিং করার জন্য প্রস্তুত করছে। তবে দেখতে যেমন অসাধারণ, খেতেও দুর্দান্ত স্বাদ। এটি প্যাকেটিং করে নানান জেলা নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। অনেকেই এই শন পাপড়ি বিক্রয় করে। তবে কুষ্টিয়ার বিখ্যাত শন পাপড়ি থেকে শুরু করে তিলি খাজা, কুলফি মেলাই ও আরও নানান ধরনের জিনিসের জন্য এই কুষ্টিয়া শহর বিখ্যাত।
আর এই যে এটা প্যাকেটিং করছে বাজারজাত করার জন্য।
তবে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার গড়াই নদীর পাশে অনেকগুলো শন পাপড়ির তৈরি কারখানা গড়ে উঠেছে।
তবে ভিডিওটি আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।